হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি ভূমি হাসান, ভূমি পিজন লফটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটা এক কথায় বলতে গেলে কবুতরের জন্য এনার্জি পাউডার। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আপনারা ভিডিওটি দেখে হয়তো বুঝে গিয়েছেন আমি কোন পাউডারের কথা বলছি। হ্যাঁ বন্ধুগণ, আজকে আমি আপনাদের সাথে লাইসোভিটের উপকারিতা এবং এর ব্যবহার বিধি নিয়ে আলোচনা করব। আমরা যারা কবুতর লালন পালন করি তারা একটা বিষয় লক্ষ্য করেছি, কবুতর যখন অসুস্থতা কাটিয়ে সুস্থ হয় তখন কবুতর বসে বসে শুধু ঝিমায়।
এই ঝিমানোর কারণ হলো কবুতর অসুস্থ থাকা অবস্থায় আমরা বিভিন্ন রকমের ওষুধ এবং অ্যান্টিবায়োটিক খাইয়ে থাকি। এতে করে কবুতরের শরীর অনেক কড়া হয়ে যায়, যার কারণে এদের শরীরে ভিটামিনের অভাব দেখা দেয়। আর এই ভিটামিনের অভাবের কারণে কবুতরের শরীর দুর্বল হয়ে যায় এবং এনার্জি পায় না, যার কারণে কবুতর বসে বসে ঝিমায়।
তাই কবুতরের শরীরে এনার্জি ফিরিয়ে আনার জন্য কবুতরকে আমরা লাইসোভিট খাওয়াবো। লাইসোভিট মূলত কবুতরের শরীরে ভিটামিন এবং এনার্জির ঘাটতি পূরণ করে, যার কারণে কবুতর দ্রুত সুস্থ হয়ে যায়।
লাইসোভিট মূলত কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বিগুণ করে তোলে, যার কারণে কবুতরের শরীরের ইমিউনিটির পরিমাণ বৃদ্ধি পায়, ফলে কবুতর রোগ আক্রান্ত হয় না।
আমরা যারা কবুতরকে ফ্লাইং করাই তারা সবাই একটা বিষয় লক্ষ্য করে থাকি, কবুতর যখন ফ্লাইং শেষে বাসায় ফিরে
তখন সবাই ক্লান্ত হয়ে শুধু ঘুমায়, মনে হয় শরীরে কোনো শক্তি নেই। এই ক্লান্তি এবং এনার্জির ঘাটতি পূরণের জন্য আমরা কবুতরকে লাইসোভিট খেতে দিব। দেখবেন আপনার কবুতরের সকল ক্লান্তি নিমেষেই দূর হয়ে যাবে। আমরা কবুতরকে 1 লিটার পানির সাথে 1 গ্রাম লাইসোভিট মিশিয়ে খাইতে দিব। আপনারা যদি আপনার কবুতরকে সবসময় চঞ্চল এবং সতেজ দেখতে চান তাহলে প্রতি মাসে 3 দিন লাইসোভিট খেতে দিবেন, তাহলে দেখবেন কবুতরের শরীরে এনার্জির কোনো কমতি হবে না।
তাহলে আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আর আমার ভিডিওটি দেখে যদি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।